বন্দে ভারত এক্সপ্রেসে করে এবারে বড়দিনের ছুটিতে আমরা চললাম পুরুলিয়ার অযোধ্যা পাহাড়ের দিকে। এক ঢিলে দুই পাখি মারার মতো বন্দে ভারত ট্রেনে চাপার অভিজ্ঞতা আর শীতকালে পুরুলিয়া পাহাড়ের অনবদ্য সৌন্দর্য একই সাথে উপভোগ করার উদ্দেশ্য। রাঁচি বন্দে ভারত এক্সপ্রেস তিনটে পঁয়তাল্লিশ মিনিটে হাওড়া স্টেশন থেকে ছেড়ে পুরুলিয়া জংশন পৌঁছায় রাত আটটা তেত্রিশ মিনিটে। ইভিনিং স্ন্যাক্স এবং ডিনার দুটোই পরিবেশন করা হয়ে থাকে এই ট্রেনটিতে। যথাসময়ে পুরুলিয়া স্টেশনে পৌঁছে একটা টোটো নিয়ে আমরা পৌঁছে গেলাম পুরুলিয়ার পার্ল ট্রি হোটেলে। স্টেশন থেকে কুড়ি পঁচিশ মিনিটের দূরত্ব। এত সুন্দর হোটেলটি এক ঝলক দেখে নেওয়া যেতে পারে।
নেটওয়ার্ক নষ্ট হয়ে যাবে। দেখে নাও টিভির ইয়েটা।
Pearl Tree Hotel, Purulia.
হ্যাঁ হ্যাঁ।
পশ্চিমবাংলার দ্বিতীয় পাহাড়ি শহরের রূপরেখা এঁকেছিলেন অযোধ্যা বুরু অর্থাৎ পাহাড়কে দেখে ডক্টর বিধানচন্দ্র রায়। বাস্তবে রূপ না পেলেও পাহাড়ে চড়ার প্রাথমিক শিক্ষা দেওয়া হচ্ছে অযোধ্যায়। সপ্তাহান্তিক ছুটি কাটাবার মনোরম পরিবেশ পুরুলিয়া জেলায় ঝাড়খণ্ড পাহাড় ছোঁয়া সবুজে ছাওয়া অযোধ্যা পাহাড়। হাজার দুয়েক ফুট উঁচুতে শাল, শিরীষ, সেগুন, শিমুল, কুসুম, মহুয়া পলাশে ছাওয়া সবুজ উপত্যকা অযোধ্যা। ঋতুভেদে রং বদলায় উনত্রিশটি গ্রামের অযোধ্যায়। অসংখ্য গিরিশিরা, ছোট বড় পাহাড়ি ছোড়া, গহীন বন। এই নয়নলোভন প্রকৃতির মাঝে মাথা তুলে দাঁড়িয়ে নানান গিরিশিখর, উচ্চতম দু হাজার আটশো পঞ্চাশ ফুট। এদের মধ্যে গড় গবরু শিখর। পাহাড় ঢালে আদিবাসীদের বাস, চাষাবাদ হচ্ছে। চৌত্রিশ হাজার পাঁচশো সতেরো একর ব্যাপ্ত পাহাড়ি অরণ্যে হাতি, ভালুক, বুনো শুয়োর, হরিণ, নেকড়ে, মাঝে মাঝে চিতাবাঘেরও দর্শন মেলে। দলমা পাহাড় থেকে হাতিরাও বিহারে আসে, তেমনি হরিণেরা বহেরা ও আমলকির খোঁজে অযোধ্যা চষে বেড়ায়। আর ভালুকেরা মহুয়ার মৌতাতে রোজ রাতে অযোধ্যা পাহাড়ে পরিভ্রমণ করে বেড়ায়।
S Turning Viewpoint.
S turning view point থেকে হেয়ারপিন লুপগুলিকে দেখলে অনেকটা দার্জিলিংয়ের কথা মনে পড়ে। কিংবদন্তি অজ্ঞাতবাসকালে দণ্ডকের পথে রামচন্দ্রও এসেছিলেন সীতা দেবী সহ অযোধ্যা পাহাড়ে। করে নিন শ্রীরাম মন্দির দর্শন।
Sri Ram Mandir.
সীতাদেবীর তৃষ্ণা মেটাতে পাতালভেদী বাণে জল তোলেন শ্রীরাম, রূপ নেয় কূপে। ক্রমাগত জল উঠে চলেছে সীতাকুণ্ডে।
Sitakund.
অযোধ্যা থেকে বামনি ঝর্ণা যাওয়ার পথে কিছুটা এগোলেই পাওয়া যাবে পাহাড় ঘেরা মার্বেল লেকের খোঁজ। পোশাকি নাম মার্বেল লেক হলেও স্থানীয় কিছু ডাকনামও আছে। শোনা যায় অনেকে নাকি পাতাল ড্যাম নামে ডাকেন। তার কারণ গাড়ি যেখানে থামবে সেখান থেকে হ্রদে যেতে অনেকটা নিচে নামতে হবে। ইতিহাস বলে পৃথিবীর চতুর্থ বৃহৎ জলবিদ্যুৎ প্রকল্প পুরুলিয়া পাম্প স্টোরেজ প্রজেক্টের কাজের জন্য বিস্ফোরণ করে পাথর ভাঙতে গিয়ে সেই পাথরের খেজে তৈরি হয় marble lake.
Marble Lake.
Baghmundi থেকে বড়িয়া গ্রামের কাছে রয়েছে বামনি ফলস। জলপ্রপাতের কাছে পৌঁছানোর জন্য আপনাকে পাহাড়ের নিচে প্রায় পাঁচশো মিটার হেঁটে যেতে হবে। এটার পুরোটাই সিঁড়ি। আগে কংক্রিট ছিল না, পুরোটাই পাথরের ধাপ ছিল। এখন প্রায় পুরোটাই কংক্রিটের তৈরি হয়ে গেছে। এই সিঁড়ি দিয়ে নামার সময় প্রকৃতির অপরূপ সুন্দর দৃশ্য দেখতে পাবেন। ঝর্ণায় নামার সময় পথটি আপনাকে সবুজ ঝোপঝাড়ের মধ্যে দিয়ে নিয়ে যাবে জঙ্গলে ট্রেকিংয়ের মতো একটি অনন্য অভিজ্ঞতার মধ্যে দিয়ে।
ওই যে লেকটা দেখা যাচ্ছে দূরে, ওই লেকটাই আমরা দেখে এলাম এদিক।
বামনি ফলসের কাছেই রয়েছে টুরগা ফলস, যদিও শীতকালে জলের পরিমাণ একদম কম।
মানে বেরো।
বাঘমুন্ডি থেকে সুইসামুখী তিন কিলোমিটার দূরে মুখোশ শিল্পের পীঠস্থান চড়িদা বা চোরদা গ্রামে মুখোশ তৈরি দেখা ও স্মারকলিপি কেনা যেতে পারে। পদ্মশ্রী ছৌ শিল্পী গম্ভীর সিং মুন্ডার বাড়িও চোরদায়। পর্যটনের মৌসুমে দুপুরের খাবারের দোকানে জায়গা পাওয়া এক দুষ্কর ব্যাপার।
বাঘমুন্ডি।
লাল মাটির দেশে পাহাড়ের বুক চিরে আমরা এগিয়ে চললাম আমাদের পরবর্তী গন্তব্যস্থল লহরিয়া শিব মন্দির ও লহরিয়া ড্যাম। ড্যামের ধারে পাহাড়ের কোলে এই বিরাট শিব মন্দির প্রাঙ্গণটি আপনার মন ভরিয়ে দেবে। চৈত্র সংক্রান্তির সময় লহরিয়া বাবার চড়ক মেলাও বিখ্যাত।
জায়গাটা অনেক বড় কিন্তু না?
খুব অসাধারণ জায়গা। Super. Upper lower dam, upper dam.
সূর্যাস্তের সময় মোহময়ী মায়াবী লোয়ার ড্যাম আপনাকে মোহিত করে দেবে। সারাদিনের ক্লান্তি ভুলে আপনার মন হয়ে উঠবে সজীব। একদিকে বিস্তীর্ণ সবুজ আর অন্যদিকে অপার জলরাশি।
আপার ড্যাম।
পুরুলিয়া আপার ড্যামের সৌন্দর্য ভোলার নয়। আশেপাশে চারদিকে বসেছে পিকনিকের জমজমাট আসর।
টুরিস্ট প্রচুর এসছে।
টুরিস্ট প্রচুর এসছে মানেই কীরকম টুরিস্ট স্পট বুঝতে পারছো।
সূর্যাস্তের শেষ আলোয় আমরা এসে পৌঁছালাম আজকের শেষ গন্তব্যস্থল কাঠের দুর্গা মন্দিরে। অযোধ্যা পাহাড়ের কোলে যে এত সৌন্দর্য লুকিয়ে আছে তা না এলে বিশ্বাসই করা যায় না। আপনার পরবর্তী গন্তব্যস্থল হোক পুরুলিয়া।
ভিডিওতে এরকমই স্ট্রাকচারে দেখেছি। এটা ডুমুর গাছ।